বঙ্গবন্ধু আসে, আসে জিয়াউর রহমান, আসে এরশাদ, খাবার পায় না, খাবার পায় না গরিব অসহায় মানুষেরা। ক্ষমতায় আসে খালেদা, আসে হাসিনা, আসে ফখরুদ্দিন সরকার, কিন্তু সাধারণ মানুষের জীবনযাত্রার মান বাড়ে না, বাড়ে না, বাড়ে না। কিন্তু সাধারণ মানুষের জীবনযাত্রার মান বাড়ে না, বাড়ে না। অবশেষে আসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু কমে না, কমে না দারিদ্র অসহায় মানুষের কান্না। কিন্তু কমে না, কমে না দরিদ্র অসহায় মানুষের কান্না। খাবার পায় না, খাবার পায় না দরিদ্র অসহায় মানুষেরা, খাবার পায় না। অসহায় দারিদ্রতা কাটে না, কাটে না। সাধারণ মানুষের ভাগ্যের চাকা খোলে না, খোলে না। এদিকে কিছু দান্দাবাজ পান্দাবাজ রাজনীতিবিদ ক্ষমতায় গিয়ে দুর্নীতি, বাটপারি, চিটিং করে, কোটি কোটি টাকা অর্জন করে, বিদেশে গাড়ি বাড়ি করে, বিলাসী জীবন যাপন করে, অথচ গরিব মানুষ, অসহায় মানুষ না খেয়ে থাকে, লক্ষ লক্ষ টাকা ঋণী হয়ে যায়। খবর নেই, খবর নেই, তাদের কোনো খবর নেই, দেখার নেই, দেখার নেই, কেউ দেখার নেই, তাদেরকে দেখে না, দেখে না, কেউ দেখে না। তাদের কাছ থেকে ভোট নিয়ে আসে, কিন্তু ভোটের পরে ক্ষমতায় গিয়ে তাদের আর খোঁজ খবর নেয় না, নেয় না, নেয় না। খাবার পায় না, খাবার পায় না, খাবার পায় না। দরিদ্র অসহায় মানুষেরা খাবার পায় না, পায় না। বছরের পর বছর ক্ষমতা পরিবর্তন হয়, কিন্তু দরিদ্র অসহায় মানুষের কোনো উন্নতি হয় না। পথে ঘাটে রাস্তার পাশে অসহায় মানুষেরা বসবাস করে, আর রাজনীতিবিদদের গাড়ি থেকে নামার কোনো সুযোগ হয় না, হয় না। এই সিস্টেম আর কতদিন থাকবে জানতে চাই, জানতে চাই। উত্তর নাই, উত্তর নাই, কোথাও নাই, কোথাও নাই, শুধু হাহাকার, হাহাকার, আফসুস, আফসুস, হায় হায়। ওইদিকে আরেক দল আছেন যারা কোরআন হাদিসের কথা বলে টাকা ইনকাম করিতেছেন, ওয়াজ মাহফিলের মাঠ থেকে লক্ষ লক্ষ।